একজন ক্ষুধার্ত মা তার ছোট বাচ্চাকে কোলে নিয়ে ঢুকে পড়লেন ঢাকার সবথেকে বড় এক রেস্টুরেন্টে। তারপরে চলে গেল এক ধনী ব্যক্তির কাছে এবং তাকে বললেন, স্যার আমাকে একটু ভাত দিন, আমি 2 দিন ধরে না খেয়ে আছি। তারপরে সেই লোকটি তার দিকে মায়াবী চোখে তাকালেন, কিন্তু হঠাৎ করেই তার সিদ্ধান্ত বদলে গেল। তো বন্ধুরা, আজকের গল্পটি একজন বিধবা এবং অসহায় মহিলার। এই মহিলার সাথে যা ঘটেছে তা তোমরা দেখলে তোমাদের চোখের পানি আটকে রাখতে পারবে না। তাই অনুরোধ করব গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা চলুন শুরু করি। ঢাকার অনেক বড় এক রেস্টুরেন্ট, এখানে এই মাইনুল সাহেব প্রায় আসতেন। এখানকার কাচ্চি বিরিয়ানি তার অনেক ফেভারিট ছিল। তিনি একজন অনেক বড় কোম্পানির মালিক, তাই প্রায় সে এখানে কাচ্চি বিরিয়ানি খেতে আসতো। তারপরে রেস্টুরেন্টের ভেতরে সবার পিছনে এক কর্নারে মাইনুল একাই বসে আছেন এবং সেখানে বসে কাচ্চি বিরিয়ানি প্লেট নিয়ে মন খারাপ করে বসে আছে। তার টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই, কিন্তু তার চোখে মুখে দেখা যাচ্ছে সে একজন অসহায়। আসলে কয়েক মাস আগের ঘটনা, তার বউ এবং তার বাচ্চা একটি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই সে এই চেয়ারে বসে বসে ভাবছিলেন, আজকে যদি তোমরা থাকতে তাহলে কত মজা করতাম, কত মজা করে আমরা খাবার খাইতাম। এগুলো ভাবছে আর তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। তারপরে হঠাৎ করেই সেই মহিলাটি ভিতরে চলে আসলো এবং তাকে বলল, স্যার আমাকে একটু ভাত দিন, আমি 2 দিন ধরে না খেয়ে আছি। সেই মহিলাটি অনেক অনুরোধ করছিলেন তাকে এবং সে ওই মহিলার দিকে তাকিয়ে ভাবতে লাগলেন, আজকে আমার বউ আর বাচ্চা যদি এই অবস্থা থাকতো তাহলে কেমন লাগতো। এই কথা ভেবে তার চোখ দিয়ে পানি চলে আসে এবং সে বলল, আপনি এখানে বসুন। এবং তারপরে ওয়েটারকে ডাক দিলেন এবং ওয়েটার আসতে তাকে বলল, আরে এই মহিলা কোত্থেকে ঢুকে পড়লো, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও, সিকিউরিটি সিকিউরিটি। এবং সিকিউরিটি আসতেই মাইনুল ওয়েটার এবং সিকিউরিটিকে থামিয়ে দিলেন এবং বললেন, যাও ওনার জন্য খাবার নিয়ে এসো, যেগুলো তোমাদের রেস্টুরেন্টে অনেক বিখ্যাত খাবার, সেগুলো নিয়ে আসো। তারপর ওয়েটার সেই খাবারগুলো নিয়ে আসে এবং সেই মহিলার সামনে রেখে দেয়। সেই মহিলাটি এতগুলো খাবার দেখে তার চোখ দিয়ে পানি চলে আসে এবং সে কান্না করতে করতে খাবারের প্লেটে হাত দিল। তারপর মাইনুল বলল, আপনি কান্না করবেন না, আপনি খান, আপনি যত ইচ্ছা তত খান, কোনো সমস্যা নেই। এবং সেই মহিলাটি খাবার খাচ্ছিল আর তার ছোট বাচ্চাকেও খাওয়াচ্ছিল। এইসব দৃশ্য দেখে মাইনুলের আকাশ জমিন এক হয়ে যাচ্ছিল, কারণ সেই মহিলাকে দেখে তার বউয়ের কথা মনে পড়ছিল। তার বউ, বাচ্চা, এদের কথা তিনি ভুলতেই পারছিলেন না। তারপরে মাইনুল সেই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এলো এবং বেরিয়ে আসার পরও তিনি তার মনকে আটকে রাখতে পারছিলেন না। তার ভেতরে একটি মায়া কাজ করছিলেন এবং সে মহিলাটিকে ফলো করলেন।
এবং সে মহিলা একটি ভাঙা বাসে তার ঘর বানিয়ে সেখানে বাস করতেন তার সন্তানকে নিয়ে। এইসব দেখে মাইনুল আরও ইমোশনাল হয়ে গেল। আসলে এই মহিলাটির কেউ নেই। এই মহিলাটির স্বামী মারা যাওয়ার পরে তার জীবন এইভাবে চলছিল, ভিক্ষা করে এবং মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে তার সন্তানকে মানুষ করছিলেন। তারপরে মাইনুল এইসব দেখে সেখান থেকে চলে গেল এবং তিনি রাতে ঘুমাতে পারছিলেন না, শুধু বারবার সেই মহিলার কথা চিন্তা করছিলেন। এই ঢাকা শহরে সে অনেক বাড়ি তৈরি করে, আর একজন মা তার সন্তানকে নিয়ে থাকার জায়গা নেই, একটি ভাঙা বাসের ভেতরে থাকে। এইসব চিন্তা করছিলেন আর তার চোখ দিয়ে পানি পড়ছিল। তারপরে মনে হয় সেই মহিলাটির ভাগ্য বদলে গেল। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখত দরজার কাছে কিছু খাবার এবং তার সন্তানের জন্য গুঁড়ো দুধ রেখে যেত। তো প্রতিদিন সে এইভাবে খাবার পেতে থাকে এবং সে ভাবতে থাকে, কে এই অদৃশ্য ফেরেশতা যে আমাকে খেয়াল রাখছে? তাহলে আমার কি ভাগ্য খুলে গেল? এবং তার পরের দিন সকালে সেই আগের মতোই বাসের দরজার সামনে অনেকগুলো খাবার রাখা এবং সেখানে একটি চিরকুটে একটি মোবাইল নাম্বার লেখা ছিল এবং সেখানে লেখা ছিল যে কোনো প্রয়োজনে আমাকে কল করবেন। তারপরে এগুলো দেখে সে মেয়েটি খুশি হয়ে গেল। সে ভাবতে লাগলো যে ওপরওয়ালা তার কষ্ট দেখেছে এবং তার জন্যই অদৃশ্য ফেরেশতাকে পাঠিয়েছে। তারপরে এইভাবে কিছুদিন চলতে লাগলো এবং কিছুদিন পর হঠাৎ করেই তার মেয়ের প্রচণ্ড জ্বর চলে আসে এবং তার মেয়ে একদম না বাঁচা অবস্থা। তারপরে সে কি করবে, সে ছুটে চলে গেল হাসপাতালে এবং সেখানে গিয়ে কাউন্টারে বললেন, ম্যাম, আমার মেয়েটা জ্বরে পড়ে যাচ্ছে, আমার মেয়েটিকে বাঁচান, আমার মেয়েটিকে ওখানে ভর্তি নিন। তখন কাউন্টারে বসে থাকা মেয়েটি বললেন, এখানে আগে বিল পেমেন্ট করতে হবে, তারপরে আপনাকে ভর্তি নেওয়া হবে। তারপরে সে মহিলাটি বলল, ম্যাডাম, আমার কাছে কোনো টাকা নেই, আমার মেয়েটি জ্বরে পড়ে যাচ্ছে, আমার মেয়েটি মরে যাবে, দয়া করে বাঁচান আমার মেয়েকে। কিন্তু হাসপাতালের নিয়ম অনুযায়ী তাকে কোনোভাবে ভর্তি করলো না। এবং হঠাৎ করে তার মনে হলো যে সেই নাম্বারের কথা এবং তাকে বললেন, ম্যাডাম, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমি শুধু একজনকে কল করব। তারপরে কাউন্টারে বসে থাকা মেয়েটির মায়া হলো এবং তার ফোনটি তাকে দিল। তারপরে সেই মহিলাটি ওই নাম্বারটি সেখানে উঠালো, ওঠানোর পরে কল দিয়ে দিল এবং কল করার পরে মাইনুল গভীর ঘুমে ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ কলের আওয়াজে তার ঘুম ভেঙে গেল এবং সে উঠে দেখল যে কলটি রিসিভ করার পরেই সেই মেয়েটি কান্না কান্নাভাবে তাকে সব কিছু খুলে বলল এবং সব কিছু শোনার পরে মাইনুল ছুটে চলে গেল সেখানে এবং সে হাসপাতালে ঢুকেই দেখল যে সেই মহিলাটি মেঝেতে বসেছিল তার মেয়েকে নিয়ে আর কান্না করছিল।
তারপরে মাইনুল এসেই চিৎকার দিয়ে বলল, ডাক্তার, ডাক্তার কোথায়? এক্ষুনি এই মেয়েটিকে ভর্তি করুন, এক্ষুনি এই মেয়েটি চিকিৎসা করুন। এই বাচ্চাটা যদি মরে যায় তাহলে আমি কাউকে ছাড়বো না। মাইনুলের ক্ষমতা এবং টাকার অনেক পাওয়ার ছিল, তাই ছুটে চলে এসলো ডাক্তার। আসার পরে সেই মেয়েটিকে চিকিৎসা করা শুরু করলো। সেই ছোট্ট মেয়েটির জ্বরে গাও পড়ে যাচ্ছিল। তারপরে তাকে চিকিৎসা করা হলো এবং আল্লাহ রহমতে সে অনেক সুস্থ হয়ে গেল। তারপরে সেই অসহায় মহিলাটি মাইনুলের পায়ে পড়লেন, পড়ে বললেন, আপনার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আপনি আমাকে যা করেছেন, আমার জন্য যা করেছেন, তার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আপনি অনেক ভালো মনের মানুষ। তারপরে মাইনুল বললেন, দেখুন, আমারও সন্তান ছিল, আমারও বউ ছিল, কিন্তু আমি তাদেরকে বাঁচাইতে পারিনি। তাই আমি কথা দিচ্ছি, তোমার মেয়ের কিচ্ছু হতে দেব না আমি যতদিন বেঁচে আছি। তারপরে মাইনুল বলল যে তুমি যদি চাও তাহলে আমি তোমাকে বিবাহ করতে পারি এবং তোমার সন্তান এবং তোমার দায়িত্ব নিতে পারি। এই কথা শুনে সেই মহিলাটি যেন আকাশ থেকে মাটিতে ভেঙে পড়লেন আর অবাক চোখে তার দিকে তাকিয়ে রইলেন। আর সে ভাবতে লাগলো, এত বড় এক মানুষ আমাকে বিয়ে করতে চায়। সে সত্যি অবাক হয়ে গেল এবং তার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। তারপরে মাইনুল চোখের পানি মুছিয়ে বলল যে চলো আজকে আমরা বিয়ে করব এবং তোমার দায়িত্ব আমি নেব। এই কথা বলে মাইনুল তাকে বিবাহ করলো এবং তারা অনেক সুখে সংসার করতে লাগলো। তো বন্ধুরা, আজকের এই গল্পটিতে আমরা শিখলাম যে একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানো সত্যি ভাগ্যের একটা ব্যাপার এবং আমাদের আশেপাশে এরকম অনেক অসহায় মানুষ আছে, ইনশাআল্লাহ আমরা তাদের পাশে দাঁড়াবো। তো বন্ধুরা, আশা করি গল্পটা তোমাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও এবং তোমাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আবারও দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো গল্পে, এবং সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আল্লাহ হাফেজ।